পীযূষ কান্তি পণ্ডা, তোমায় জানাই স্বাগত।
কন্টাই এগ্রিকালচার অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ব্যাংকের ডাইরেক্টর নির্বাচনে রাজ্য কমিটি ও জেলা কমিটির সংঘাতে জয়ী হল জেলা কমিটি। রাজ্য কমিটির নির্দেশ অনুযায়ী ডেলিগেট নির্বাচন সুন্দরভাবে হয়। নির্বাচনে আটাত্তরটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস আটাত্তরটিতেই জয়ী হল। শনিবার তেরো জন ডাইরেক্টর নির্বাচনের দিনক্ষণ নির্বাচনী করে নির্বাচনী পদ্ধতি শুরু হয়। বারো জন ডাইরেক্টর বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়। সংঘাত বাধে তৃণমূল বনাম তৃণমূলের কাঁথি তিন ব্লকের ডাইরেক্টর নির্বাচনকে কেন্দ্র করে। এক ব্লকের ডাইরেক্টর একজনের জায়গায় দুজন প্রতিদ্বন্দ্বিতা করে। ব্লক তৃণমূলের সভাপতি তথা ভাজা চাউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান নন্দদুলাল মাইতি এবং দূরমুঠ অঞ্চল তৃণমূলের সভাপতি শ্যামল দাসের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়। শনিবার নির্বাচন হলে দেখা যায় নন্দদুলাল মাইতি সাতান্ন এবং শ্যামল দাস কুড়িটি ভোট পেয়ে পরাজিত হয়। এই নির্বাচনের ক্ষেত্রে রাজ্য কমিটির সভাপতি হস্তক্ষেপ করেও সমাধান করতে পারেনি গোষ্ঠীদ্বন্দ্ব। শেষমেশ নির্বাচন হয়। নন্দদুলাল মাইতিকে দল থেকে মনোনয়ন দাখিল করতে না বলা হয়। তিনি রাজ্য কমিটির সিদ্ধান্তকে না মেনে জেলা কমিটির সিদ্ধান্তকে গুরুত্ব দিয়ে মনোনয়ন জমা দেন। তাকে প্রত্যাহার করতে বললেও তিনি করেননি। সে কারণে নির্বাচন এড়ানো যায়নি। নন্দদুলাল মাইতির জয়ের জন্য উৎফুল্ল তার অনুগামীগণ।
কার ব্যাংকের ডেলিগেট নির্বাচন ছিল, বিষয়ে কি বলবেন?
আমরা এই কার্ড ব্যাংকের যে নির্বাচনটা চেয়েছিলাম, অনেক পূর্বেই নির্বাচন চেয়েছিলাম, অকাল নির্বাচন করে দিয়ে কন্টাই কার্ড ব্যাংকের যিনি চেয়ারম্যান ছিলেন, যিনি সেক্রেটারি ছিলেন, ব্যাংকটাকে এই বছরে অকাল নির্বাচন করে দিয়ে অনেক পিছিয়ে দিয়ে গেছেন। এটা কিন্তু প্রমাণিত সত্য হবে আগামী কয়েকদিনের ভিতরে। তিনি কিন্তু তার ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা, স্বার্থ সিদ্ধিতার লক্ষ্যে যে সমস্ত কাজকর্ম করে গেছেন, আমাদেরকে নোয়ার করে করেছেন, তা কিন্তু আগামী দিনে প্রকাশ করব।
আপনার বিরুদ্ধে প্রার্থী ছিল তৃণমূল প্যানেলে শ্যামল দাস, কি বলবেন?
নিশ্চিত। শ্যামলবাবু সম্পর্কে মানুষ কামড়েছে, কিছু অর্থের প্রলোভনে লুটের টাকা বেয়ার করে যারা করেছিলেন সেই অধিকারী পরিবারের কালো ছায়া ধরা পড়েছে। পাঁচ সাতজনকে ফোন করা, মায়ের অধিকারী পরিবারের কালো ছায়া দিয়ে আমাদেরকে হটানোর চেষ্টা করা হয়েছিল, এটা আমি নিন্দা জানাই। সাধু বাদ আমরা কোনোদিনই দিব না। তিনি আমাদের ডেলিগেট আছেন, থাকবেন।
আগামী দিনে কি এই ব্যাংকের চেয়ারম্যান হতে চলেছেন?
ওটা দল যাকে ঠিক করবে বা তেরো জন ডাইরেক্টর বসে দলের সিস্টেম মেনে যা করবে সেটা আমরা মাথা বেঁধে নেব।
এ সব কেন্দ্র বাদ দিয়ে এইটাইতেই নির্বাচন হলো কেন বা কি রয়েছে?
এটা একটি অশুভ শক্তি এখানে মাথাচাড়া দিয়ে উঠেছিল, এটা কিন্তু আমি জানি। কাথির মাটিতে দশ বছর ঘর ছাড়া ছিলাম, এটা আমি কাথির মাটিকে, কন্টাই কার ব্যাংকে, এখানকার মিউনিসিপ্যালিটি সহ এলাকার অধিবাসীবৃন্দকে, কাঁথি শহরকে আমি চিনি। আমাকে প্রাণে রক্ষা করেছেন এই কাঁথি শহর, কাঁথি মিউনিসিপ্যালিটি, এই কন্টাই কার ব্যাংকও আমাকে প্রাণে রক্ষা করেছে। এদেরকে ধন্যবাদ না দিয়ে পারছি না।
তাহলে তো চক্রান্ত করা হচ্ছিল সরানোর জন্য।
বলছি অখিল অখিল গিরি বনাম
ব্যক্তিগত ব্যাপারে অখিলদা সম্পর্কে
বলছি, অখিলগিরি বনাম উত্তম বারিকের লড়াই কার জয়ী হলো?
এটা এই প্রসঙ্গে আমি বলবো না। জেলা তৃণমূল কংগ্রেস আমাকে প্রার্থী করেছে, ব্লক তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে, রাজ্য আমাকে অনুমোদন দিয়েছে। এ ব্যাপারে আমি ব্যক্তি কারোর নাম ধরে বলতে পারবো না।
ছিল, কি বলবেন?
তো স্বাভাবিকভাবে আমাদের এই আর্থিক প্রতিষ্ঠান
আমরা জননেত্রী মানবিক
আমাদের সততার জয় ঘটেছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোঅপারেটিভ সেকশনকে অনেক গুরুত্ব দিয়েছে এবং এটা স্বাভাবিকভাবে কাঁথি তিন নম্বর ব্লকে ডাইরেক্টর নির্বাচন করতে হলো। এটা আমাদের কাছে খুব পরিতাপের বিষয়। যিনি দীর্ঘদিন আমাদের কার্ড ব্যাংকের সঙ্গে যুক্ত, যার দীর্ঘ লড়াই সংগ্রাম ছিল, নন্দদুলাল মাইতিকে কেউ বা কাহারা আমাদের এরকম একটি নির্বাচন প্রক্রিয়া পর্যন্ত ঠেলে দিয়েছিল এবং সেটা আজকের নির্বাচনই মানুষ প্রমাণ করে দিয়েছে। সকল ডেলিগেটরাই প্রমাণ করে দিয়েছে। সাতান্ন জন ডেলিগেট নন্দবাবুর পক্ষে ভোট দিয়েছে, বিপক্ষে কুড়ি জন ডেলিগেট মাত্র ভোট দিয়েছে।
গ্রেপ্তার করে দিলে আর কি।
অর্থাৎ আমাদের একটা ব্যাপক জয়। আমরা আজকের কিন্তু কার্ড ব্যাংকের ডাইরেক্টর হিসাবে নন্দদুলাল মাইতিকে জেতাতে পেরেছি, এটা আমাদের সব থেকে বড় জয়। স্বাভাবিকভাবে এ জয় তৃণমূল কংগ্রেসের জয়, এ জয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জয়, এ জয় আমাদের নেতা অভিষেক ব্যানার্জির জয়, এ জয় আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের জয়। ধন্যবাদ।
শ্যামলবাবু দাবি করছেন যে রাজ্য তৃণমূলের নির্দেশে তিনি কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন।
এটা মানুষ আজকের রায় দিয়েছে, কোনটা সত্য কোনটা মিথ্যা, কে যোগ্য কে অযোগ্য, সেটা কিন্তু আজকের মানুষ রায় দিয়েছে। নির্বাচনের পরে আর কোনো কথা আসতে পারে না কারুর। আজকের নির্বাচনই সেই রায় দিয়ে দিয়েছে যে কে যোগ্য কে অযোগ্য।
বলছি দাদা, আজকে কন্টাই কার্ড ব্যাংকের নির্বাচন সম্পূর্ণ হলো, তৃণমূল বনাম তৃণমূলের আজকে ভোটের লড়াই হয়েছিল, জয়ী আবার তৃণমূল, কি বলবো?
ব্যাপারটা হচ্ছে ওই ওই ব্যাপারে আমরা মাথা ঘামাচ্ছি না। এই আপনার মাধ্যমে জানতে পারছি ওই নির্বাচনে কি হচ্ছে, দুপক্ষ লড়াই করছে, কে কত টাকা কামাতে পারবে, এই টাকা কামানোর লড়াই, কিন্তু সাধারণ মানুষের এটা কোনো প্রভাব পড়ছে না, সাধারণ মানুষ দেখছেও না। এই নির্বাচন হচ্ছে গিয়ে দেখুন দুপক্ষ মারপিট করছে, গন্ডগোল করছে, আর পুলিশও দুটো জনতা দাঁড়িয়ে আছে, সে কি বলবে? যে দুপক্ষ আছে দুই পক্ষই তৃণমূল। আর আমরা ওইদিকে মাথা ঘামাচ্ছি না, জনগণও দেখেছে যে এই সরকার যা চলছে একে ছুঁড়ে ফেলে দিতে হবে। আর আমরা এখন এই আমাদের ভারতের যে যুদ্ধ চলছে সেই নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছি, যে ভারতকে আবার যে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন আনতে হবে মোদিজির হাত ধরে, সেই চিন্তা আমরা এখন করছি। যে ভারতবর্ষের সমস্ত মানুষজন এই চিন্তা সকাল থেকে সারাদিন সেই যুদ্ধ নিয়ে আলোচনা হচ্ছে। এই ছোট ছোট ঘটনা, এই যারা নিকৃষ্ট রাজনীতি করে তাদের মধ্যে ওই ওই জিনিসটা দেখা যাচ্ছে। আমরা ওই চিন্তাটা করছি না। এ তো তৃণমূলের মাল কামানো চলছে না, কে কত টাকা কামাতে পারবে, টাকা তুলে তুলতে পারবে, এই লড়াই চলছে। এটা আমাদের কোনো যায় আসে না। এটা মানুষ সাধারণত বুঝে গেছে যে আগামী ভোটের নির্বাচনে মানুষ কাকে রায় দিবে, সে মানুষ জেনে গেছে, সেই জন্য ওরা পাগল হয়ে গেছে।
ডেলিগেট নির্বাচন ছিল, এখানে টোটাল আটাত্তর জন যারা ডেলিগেট ছিলেন তারা ভোট দিয়েছেন, দুজন কন্টেস্টেড ক্যান্ডিডেট ছিল। এখানে সবকিছুই আমাদের পিসফুল মিটে গেছে, প্রপার অ্যাডিকুয়েট পুলিশ অ্যারেঞ্জমেন্ট ছিল, কোনো রকম আনটওয়ার্ড ইনসিডেন্ট এখানে হয়নি। আর এরপরে যেটা কোঅপারেটিভের রুলস আছে সেই রুলস মেনেই এরপরে পরবর্তী স্টেপ কোঅপারেটিভ বোর্ডই নেবেন।
কত পরিমাণ পুলিশ নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে?
এখানে আমাদের যথেষ্ট মাত্রায় পুলিশ ছিল, যে এখানে আমাদের প্রপার অ্যারেঞ্জমেন্ট ছিল, আমাদের থানার ফোর্স, বাইরের ফোর্স এবং আমরা সবাই ছিলাম।